simple study র আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আমরা চেষ্টা করব এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটা লাইন ধরে ধরে গল্পের ছলে আলোচনা করার, যাতে এই ভিডিওটা দেখলে তোমরা যদি চ্যাপ্টার থেকে মুখস্থ নাও করো তোমরা কিন্তু উত্তরটা লিখে আসতে পারবে। তো আমাদের এই যে ফার্স্ট চ্যাপ্টার, এই চ্যাপ্টারে প্রথমেই আসছে রাষ্ট্র, রাষ্ট্রের শাসন, তার প্রকৃতি, তার শাসনতন্ত্র, এই বিষয়ে কিন্তু ফার্স্ট চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। তো এই যে রাষ্ট্র, রাষ্ট্র সম্বন্ধে আমরা যখনই পড়বো বা রাষ্ট্র ওয়ার্ডটা শুনলেই কিন্তু আমাদের মাথায় একটা অন্য সাবজেক্টের কথা চলে আসে, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। আর রাষ্ট্রের সাথে রাষ্ট্রবিজ্ঞান তো রিলেটেড, তোমরা জানোই। এই রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন Aristotle. Aristotle, Plato, James Mill, Tumonov প্রমুখ বহু রাষ্ট্রবিদ রয়েছেন যারা কিন্তু এই রাষ্ট্র সম্বন্ধে বিশদে আলোচনা করেছেন এবং তার গতি প্রকৃতি, তার উদ্ভব, তার শাসন কি হবে, কেমনভাবে হবে, এই সমস্ত কিছু নিয়ে তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। কিন্তু এরা তো প্রত্যেকেই ছিলেন বিদেশি। তো বিদেশের মাটিতেই কি রাষ্ট্র সম্বন্ধে আলোচনা হয়েছে? ভারতের মাটিতে কি রাষ্ট্র বিষয়ে কোনো রকম আলোচনা হয়নি? ভারতের মাটিতেও কিন্তু রাষ্ট্র বিষয়ে বিশদে আলোচনা হয়েছে। এবং এই রাষ্ট্র বিষয়ে আলোচনার কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদের কৌটিল্যের নাম বিশেষভাবে উল্লেখ করতে হয়। তার রচিত অর্থশাস্ত্র, যেটা কিন্তু আমরা আজও সেখান থেকে যা যা লেখা রয়েছে সেগুলো কিন্তু আমরা আজও অনুসরণ করে চলি। আমাদের প্রত্যেকটা চলার ক্ষেত্রে বা রাষ্ট্রনীতির ক্ষেত্রে কিন্তু আমাদের ওই বইটি দরকার পড়ে। এছাড়া আরও একজন রয়েছে জিয়াউদ্দিন বারানি। এদের দুজনের নাম আমরা এই রাষ্ট্র বা তার গতি প্রকৃতি বা তার শাসন কাঠামোর বিষয়ে কিন্তু বিশেষভাবে আমাদেরকে এদের নামটা উল্লেখ করতে হয়। তো এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রের উদ্ভব কিভাবে হয়েছিল? দেখো, প্রাচীনকালে মানুষ যখন বসবাস করত তারা কিন্তু নিজেদের সেফটির জন্য বলো বা নিরাপত্তার জন্য বলো বা আদার্স যে সমস্ত মানুষের জৈবিক চাহিদা রয়েছে সেইগুলোর কারণে কিন্তু তারা দলবদ্ধভাবে বসবাস করত। এবং এই দলবদ্ধ থেকে তৈরি হয় গোষ্ঠী, গোষ্ঠী থেকে ধাপে ধাপে তৈরি হয় জনপদ, জনপদ থেকে তৈরি হয় মহাজনপদ। এই মহাজনপদ থেকে কিন্তু একটা সময় একটা বৃহৎ রাষ্ট্রের রূপ নিচ্ছে। তো এই মহাজনপদ থেকে উদাহরণস্বরূপ আমরা মগধের কথা বলতে পারি, যেটা মগধ ছিল একটা জনপদ, তারপর হয় মহাজনপদ এবং তারপর সেখান থেকে সে একটা রাষ্ট্রের রূপ নেয়। এছাড়াও যদি তুমি আর একটা উদ্ভবের কথা বলো, তো এক্সাম্পল হিসেবে আমরা বাংলার উদাহরণটা নিতে পারি। যেমন বাংলায় বাংলার শাসক শশাঙ্কের মৃত্যুর পর কিন্তু সেখানে একটা অরাজকতার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেখানে মাৎসন্যায়ের কথা উল্লেখ করা হয়েছে। এবার এই মাৎসন্যায়টা কি? দেখো, পুকুরে যে ছোট ছোট মাছগুলো থাকে না, তাদেরকে কিন্তু বড় মাছগুলো খেয়ে ফেলে, সেটাকেই বলছে মাৎসন্যায়। যেমন বাংলার শাসক শশাঙ্কের মৃত্যুর পর যে ছোট ছোট রাজ্যগুলো ছিল সেগুলিকে বড় রাজ্যগুলি গ্রাস করতে শুরু করে, সেই জন্য এখানে এই মাৎসন্যায়ের উদাহরণটা দেওয়া হয়েছে। তো এই যে বড় রাজ্যগুলো ছোট ছোট রাজ্যগুলোকে গ্রাস করে নিচ্ছে, এখান থেকেও কিন্তু একটা রাষ্ট্রের উদ্ভবের সম্ভাবনা রয়েছে।
তো বিভিন্ন রকম সম্ভাবনার মধ্যে দিয়ে রাষ্ট্রের উৎপত্তি হচ্ছে। এবারে যে রাষ্ট্র, তার তো উৎপত্তি বলো বা উদ্ভব বলো হয়ে তো গেল, এর প্রকৃতি কত রকমের ছিল? তো রাষ্ট্রের প্রকৃতি হিসেবে আমরা মূলত তিন রকমের কথা বলে থাকি। একটা হচ্ছে যুদ্ধপ্রিয় রাষ্ট্র, মানে তাহলে আমরা যদি রাষ্ট্রের প্রকৃতি বলি সেটা কত রকমের? রাষ্ট্রের প্রকৃতি হচ্ছে তিন রকমের। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে যুদ্ধপ্রিয় রাষ্ট্র। যুদ্ধপ্রিয় রাষ্ট্র প্রাচীনকালে যখন রাষ্ট্রের উদ্ভব হয়েছিল তখন তাদের ম্যাক্সিমামেরই মানে গঠন নীতি বলো বা শাসন নীতি বলো, তাদের যে গড়ে ওঠার যে ভিত্তিটা সেটা কিন্তু প্রায় সবারই একই রকমের ছিল। এবং এই যে রাজা যারা ছিলেন, সেই প্রাচীন জনগোষ্ঠী যেখান থেকে রাষ্ট্রের উৎপত্তি হচ্ছে, তার যে রাজা ছিলেন তাদেরকে বলা হতো সামরিক নেতা। এবং এদের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে পররাজ্য গ্রাস করা বা আগ্রাসন করে নেওয়া, আগ্রাসন নীতি বলতে পারো। এর মাধ্যমে তারা কি করতো যে নিজের সাম্রাজ্যকে আরো বিস্তার লাভ করানোর জন্য অন্যের সাম্রাজ্য দখল করে নিত। আর সেটার একটাই পথ, সেটা হচ্ছে যুদ্ধ। পরবর্তীকালে অন্য পথ গ্রহণ হলেও সেই সময় কিন্তু যুদ্ধটাই বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। তো এক নম্বর হচ্ছে যুদ্ধপ্রিয় রাষ্ট্র। দু নম্বর হচ্ছে গ্রিক নগর রাষ্ট্র। গ্রিক নগর রাষ্ট্র, এই যে দু নম্বরে গ্রিক নগর রাষ্ট্র, এক নম্বরে হচ্ছে যুদ্ধপ্রিয় নীতি এবং দু নম্বরে গ্রিক নগর রাষ্ট্র। পঞ্চম শতক থেকে মূলত এই রাষ্ট্রগুলোর বিকশিত হতে শুরু করে এবং এখানে এই যে প্রথম যেটা ছিল যুদ্ধপ্রিয় নীতি, এটার অবসান হয়ে যায় আর দুটো নতুন নীতির উদ্ভব হয়। যে দুটো নতুন নীতি ছিল তার মধ্যে একটা হচ্ছে গণতন্ত্র নীতি, গণতন্ত্র, আর দু নম্বরে হচ্ছে অভিজাততন্ত্র। অভিজাততন্ত্র। এবার যে রাষ্ট্রগুলোতে গণতন্ত্র নীতি প্রচলিত সেখানে সেই নিয়মে শাসন কার্য পরিচালিত হচ্ছে, আবার যেখানে অভিজাততন্ত্র নীতি পরিচালিত সেখানে সেই নিয়মে শাসন কার্য পরিচালিত হচ্ছে। মানে পঞ্চম শতক থেকে মূলত এটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। তারপর তিন নম্বরে আসছে আমাদের যে রাষ্ট্রচিন্তাবিদ ছিলেন তাদের চিন্তাধারার ভিত্তিতে কিছু এখানে বলা হয়েছে। তো এই যে রাষ্ট্রচিন্তাবিদ যারা ছিলেন বা পণ্ডিত যারা ছিলেন তাদের যে রাষ্ট্রচর্চা নীতি, সেই নীতি যারা ব্যক্ত করেছেন, যেমন বিদেশের মাটিতে ছিলেন টমাস হবস, সিসেরো, পলিবিয়াস, এছাড়া ভারতের মাটিতে ছিলেন কৌটিল্য এবং জিয়াউদ্দিন বারানি। তো এরা তো মূলত রাষ্ট্র সম্বন্ধে বিশদে আলোচনা করেছেন এবং রাষ্ট্রের প্রকৃতি ছিল তিনটে, একটা হচ্ছে যুদ্ধপ্রিয় নীতি এবং গ্রিক নগর রাষ্ট্র, এবং আর একটা হচ্ছে পণ্ডিতদের রাষ্ট্র চর্চা নীতি।
পণ্ডিতদের রাষ্ট্রচর্চানীতি। মানে আমরা এখানে তিন প্রকারের রাষ্ট্রের প্রকৃতি সম্বন্ধে জানতে পারছি। রাষ্ট্রবিদ হিসাবে তোমাদের বইতে কৌটিল্য এবং জিয়াউদ্দিন বার্নির উল্লেখ রয়েছে এবং এদের সম্বন্ধে বিস্তারিত আলোচনাও রয়েছে। তো আমরা প্রথমে কৌটিল্য সম্বন্ধে জানবো এবং তারপর জিয়াউদ্দিন বার্নি সম্বন্ধে। তো কৌটিল্য, কৌটিল্য বা চাণক্য, যার ব্যক্তিগত নাম ছিল বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত গোত্র নাম ছিল এই যে কৌটিল্য, এটাই ছিল তার গোত্র নাম কৌটিল্য, এবং তার পিতৃদত্ত নাম ছিল চাণক্য। এই এতগুলো নাম। এটা ছাড়াও কিন্তু তাকে বলা হয় ভারতবর্ষের ইতিহাসের ম্যাকিয়াভেলি। কেন বলা হয়? কারণ তিনি তার যে দূরদর্শিতা, তার যে রাজনৈতিক চিন্তা, তার যে কূটনৈতিক চিন্তাধারা, এগুলির কারণেই তাকে ভারতবর্ষের ইতিহাসের ম্যাকিয়াভেলি বলা হয়ে থাকে। তো এখানে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভারতবর্ষের ইতিহাসের ম্যাকিয়াভেলি কাকে বলা হয় এবং তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। তোমাদের যেটা মনে রাখা দরকার যে তিনি ছিলেন কৌটিল্য। এবার এছাড়াও তার এতগুলো নাম ছিল। কৌটিল্য মূলত দুটি কারণে বিশেষভাবে বিখ্যাত হয়ে আছে। এক তো হচ্ছে তিনি অর্থশাস্ত্র রচিত রচনা করেছিলেন, আর আরেকটা হচ্ছে তিনি ছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তো কৌটিল্য কিন্তু তার প্রথম জীবনে কোনো রাজপরিবারে বা কোনো মন্ত্রী পরিবার থেকে তিনি আসেননি। তিনি ছিলেন একজন সাধারণ শিক্ষক বা অধ্যাপক, বা তিনি অধ্যাপনা করতেন। এবার তিনি যে অধ্যাপনা করতেন সেটা ছিল তক্ষশিলা মহাবিহার বা বিশ্ববিদ্যালয়, তিনি সেখানে অধ্যাপনা করতেন। এবং তিনি একদিন রাজা ধননন্দ অর্থাৎ নন্দবংশের শেষ সম্রাট ধননন্দের রাজসভায় যান এবং সেখানে গিয়ে তিনি চূড়ান্তভাবে অপমানিত হন নন্দবংশের শেষ সম্রাট ধননন্দের কাছে। তার এই অপমানটা ভীষণভাবে তার হৃদয়কে স্পর্শ করেছিল, তিনি খুব অপমানিত বোধ করেছিলেন, এটা তার খুব ইগোতে লেগেছিল। সেখান থেকে তিনি প্রতিজ্ঞা করেন যে আমি নন্দবংশের উচ্ছেদ করব। তার জন্য তিনি কি করেন, তিনি তো নিজে খুব একটা মানে যুদ্ধপত্র করতেন না, তিনি একটা শিক্ষক মানুষ ছিলেন, কিন্তু যুদ্ধ করবেন না। তো তিনি কি করেন, এমন একজন বালকের বা ছেলের সন্ধান করতে থাকেন যার মারফত তিনি এই কাজটা করতে পারবেন। তো পথ চলতে একদিন তিনি রাখাল ছেলেদের মধ্যে থেকে একটি ছেলেকে দেখতে পান। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। এবং দেখা দেখার পরেই তিনি উপলব্ধি করেন যে ছেলেটির মধ্যে একটা বিশেষ কোনো গুণ রয়েছে। যেমন কিছু কিছু মানুষকে দেখলে মনে হয় না যে খুব উচ্চ বংশের একটা রাজবংশের ছেলে বা রাজপুত্র, তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে দেখে তার ঠিক সেই ধরনের কিছু উপলব্ধি হয়। তো তিনি সেখান থেকে চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে আসেন তক্ষশিলাতে। আর সেই সময়কার তক্ষশিলা বা মহাবিহার যেটা ছিল সেখানে কিন্তু বর্তমান স্কুল কলেজের মতন শুধুমাত্র যে পড়াশোনা বা বিদ্যাদান করা হতো সেটা নয়, সেখানে যুদ্ধবিদ্যা, সামরিক বিদ্যা, রাজনীতিবিদ্যা, কূটনীতিবিদ্যা মানে সমস্ত বিষয় কিন্তু সেখানে শিক্ষাদান করা হতো। তো কৌটিল্য চন্দ্রগুপ্ত মৌর্যকে সেখানে নিয়ে যান এবং তিনি তাকে পুরোপুরি মানে তৈরি করেন, সমস্ত বিদ্যায় তিনি পারদর্শী করে তোলেন। এবং তারপর চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে ধননন্দের একটা যুদ্ধ হয়। যুদ্ধে তো ধননন্দ হেরে যান এবং চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তো এই যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা হচ্ছে, তারপর চন্দ্রগুপ্ত মৌর্য নিজে সম্রাট হন আর তিনি তার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেন এই কৌটিল্যকে। এখান থেকে তিনি কিন্তু তারপর রচনা করেন অর্থশাস্ত্র। এবার আমরা আলোচনা করব অর্থশাস্ত্রের আবিষ্কার বিষয়। এই যে অর্থশাস্ত্রটি, এটি প্রথম খুঁজে পাওয়া গিয়েছিল উনিশশো পাঁচ সালে। এটি খুঁজে পেয়েছিলেন মহীশূরের সংস্কৃত পণ্ডিত ডক্টর শ্যাম শাস্ত্রী। তিনি যখন এটি খুঁজে পেয়েছিলেন তখন এটি সংস্কৃত ভাষায় রচিত ছিল এবং তারই উদ্যোগে উনিশশো নয় সালে এটি গ্রন্থ আকারে প্রকাশিত হয়। এবার তিনি যখন এটা খুঁজে পান তার প্রায় পঁচিশ শতাংশই কিন্তু সে সময় অবলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ সেটাকে খুঁজে পাওয়া যায়নি। এরপর যে যেটুকু অংশ তিনি খুঁজে পেয়েছিলেন তার মধ্যে পনেরোটা অধ্যায় ছিল। সেই পনেরোটা অধ্যায়ের মধ্যে প্রথম পাঁচটিতে ছিল রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় আলোচনা, অর্থাৎ রাষ্ট্রের মধ্যে প্রজাদেরকে কিভাবে পরিচালনা করা হবে, তাদের সমস্ত সমাধান কিভাবে, সমস্যার সমাধান করা হবে বা কোনো অপরাধের জন্য কোন প্রকার শাস্তি প্রদান করা হবে, এই জাতীয় আলোচনা। তারপরে আটটিতে ছিল রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের যে পারস্পরিক সম্পর্ক সেটা কিভাবে রাখা হবে, মানে পরিস্থিতি অনুযায়ী কার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা কার সঙ্গে শত্রুতাপূর্ণ সম্পর্ক রাখা হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছিল। এবং শেষ যে দুটি অধ্যায় ছিল তার মধ্যে ছিল অধিকরণ বিষয়বস্তু আলোচনা, অর্থাৎ মানে কোনো কিছুর ওপরে আমি আমার নিজের যে অধিকার সেটাকে আমি কিভাবে প্রতিষ্ঠিত করব বা অধিকার প্রতিষ্ঠিত হয়ে গেছে সেটাকে আমি কি করে ঠিকঠাক রাখবো যাতে ওটা অন্য কারুর না হয়ে যায়, এই সমস্ত অধিকরণ বিষয়বস্তু আলোচনা শেষ দুটি বিভাগে করা হয়েছিল। তো এই যে অর্থশাস্ত্র যার মধ্যে এত কিছু রয়েছে, এর যে রচনা যেটা করেছিলেন মূলত বলা হয় যে কৌটিল্য রচনা করেছিলেন। এবার বহু ঐতিহাসিকের মতামত যে এটা কৌটিল্যের রচনা নয়, মূলত তারা মনে করেন যে এই যে অর্থশাস্ত্র এটা তিন থেকে চারজন লেখকের রচনা এবং এইটাকে কোনো একজন লেখক পুরো সংকলন করে একটা জায়গায় নিয়ে এসেছিলেন। আবার বহু ঐতিহাসিক মনে করেন যে না, এটা কৌটিল্যেরই রচনা। তো বিতর্ক তো এই বিষয় নিয়ে রয়েছে, কিন্তু আমাদের বইতে যেহেতু রয়েছে যে এটা কৌটিল্যের রচিত তাই আমরা সেটা মনে করেই চলব। এবার আমরা আলোচনা করব অর্থশাস্ত্রের বিষয়বস্তু সম্বন্ধে, যার প্রথম পয়েন্ট হচ্ছে রাষ্ট্র দর্শন। তো এই রাষ্ট্র দর্শনে মূলত কৌটিল্য বলেছেন যে কিভাবে রাষ্ট্রের উদ্ভব হবে বা কিভাবে রাজা নির্বাচন হবে সেই বিষয়ে তিনি এখানে বিশদে আলোচনা করেছেন। এই যে রাজা নির্বাচন, সেখানে তিনি যে প্রচলিত পুরনো মতবাদ তিনি কিন্তু সেটাকেই সমর্থন জানিয়েছেন।
যেখানে বলা হচ্ছে যে প্রজারা তাদের উৎপাদনের একের ছয় অংশ বা একের ষষ্ঠাংশ তারা কর হিসেবে প্রদান করবেন রাজাকে, এবং পরিবর্তে রাজা কি করবেন? রাজা অঙ্গীকারবদ্ধ হবেন তার রাজকর্তব্য পালনে, তাদের প্রজাদের তিনি সুরক্ষা নিরাপত্তার দায়িত্ব নেবেন, তাদের দেখাশোনার দায়িত্ব নেবেন, এই জাতীয় কাজকর্ম। এই যে কাজকর্মগুলো বা এই যে নীতিগুলো শাসক বা রাজা তিনি যে প্রয়োগ করবেন বা মেনে চলবেন, তার জন্যও কিন্তু রাজাকে বা শাসককে কেমন হওয়া উচিত সেই বিষয়ে কৌটিল্য এখানে আলোচনা করে দিয়েছেন। যেমন তিনি তার কথা অনুযায়ী যে শাসক বা রাজা তাকে হতে হবে কূটনীতি পরায়ণ, মানে তাকে তার রাজ্যের বা শাসনের স্বার্থের জন্যে অর্থাৎ ভালোর জন্যে তাকে কিন্তু কূটনীতির প্রয়োগ করতে হবে। রাজা তিনি বলেছেন রাজার বিষয়ে যে রাজা হচ্ছেন সর্বে সর্বা, রাজা রাজ্যের মধ্যে সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে এবং রাজাই হচ্ছে রাজ্য। অর্থাৎ রাজা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু রাষ্ট্র দুর্বল হতে বাধ্য। কৌটিল্য এখানে রাজাকে সর্বেসর্বা বললেও তিনি কিন্তু এটাও বলছেন যে রাজা কিন্তু কখনো স্বেচ্ছাচারী হতে পারেন না, অর্থাৎ তিনি তার ইচ্ছা মতন আচরণ কিন্তু করতে পারেন না, তাকেও কিন্তু কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। রাজাকে হতে হবে প্রজা দরদি, অর্থাৎ প্রজার দুঃখে তিনি দুঃখী হবেন, প্রজার সুখে তিনি সুখী হবেন। এই প্রসঙ্গে কৌটিল্য একটা কথা বলেছেন যে প্রজার সুখে রাজার সুখ, অর্থাৎ প্রজা দরদি রাজা। এছাড়াও কৌটিল্য বলছেন যে রাজা যিনি হবেন তাকে কিন্তু বেশ কিছু কর্তব্য মেনে চলতে হবে, তাকে পালন করতে হবে বেশ কিছু কর্তব্য। তার মধ্যে কি কি আছে? যে দুর্গ নির্মাণ করা, সেনাবাহিনী নিয়োগ করা, গুপ্তচর নিয়োগ করা, ফসল উৎপাদন ঠিকঠাক হচ্ছে কিনা তার দেখাশোনা করা, সেচের ব্যবস্থা করা, শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা, ধনী দরিদ্র এদের মধ্যে বৈষম্য ঠিকঠাক রাখা যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, নিরাপত্তা দান করা, অভয় দান করা প্রজাদেরকে, এই সমস্তই কিন্তু আসছে রাজার কর্তব্যের মধ্যে। এবার আমরা আলোচনা করব মন্ডল তত্ত্ব সম্পর্কে। তো এই যে মন্ডল তত্ত্ব, এখানে কৌটিল্য বলেছেন যে একটি রাষ্ট্র তার যে প্রতিবেশী রাষ্ট্রটি হবে তার সঙ্গে তার সম্পর্ক হবে স্বভাবজাত শত্রুভাবাপন্ন, আর পরবর্তী যে রাষ্ট্রটি হবে তার সাথে সম্পর্ক হবে স্বভাবজাত মিত্রভাবাপন্ন। এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিতে আমাদের একটা রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক নির্ধারণ করতে হবে। এই যে তত্ত্বটা, এটাকেই বলা হচ্ছে মণ্ডল তত্ত্ব। আর এই মণ্ডল তত্ত্বটাকে কৌটিল্য একটা ছকের আকারে বলেছেন, যার কেন্দ্রে রয়েছে বিজিগীষু, বিজিগীষুর সামনে রয়েছে অরি, অরি অর্থাৎ হচ্ছে শত্রু, তারপর রয়েছে মিত্র, মিত্র অর্থাৎ হচ্ছে বন্ধু, তারপর আছে অরি মিত্র, অরি মিত্র অর্থাৎ হচ্ছে শত্রুর বন্ধু, তারপর কি আছে মিত্র মিত্র অর্থাৎ বন্ধুর বন্ধু, এবং তারপর আছে সবার লাস্টে অরি মিত্র মিত্র অর্থাৎ শত্রুর বন্ধুর বন্ধু।
এবার আমরা যদি বিজিগীষুর সামনেটা দেখার পর পিছন দিকটা দেখি, সেখানে রয়েছে পার্শ্বিগ্রাহ। পার্শ্বিগ্রাহ অর্থাৎ শত্রু। এই যে ওয়ার্ডের মানেগুলো, একটু শক্ত ওয়ার্ডগুলো, তোমাদের যদি মনে হয় যে আমরা মানেটা ভুলে যেতে পারি, কিন্তু অরি আর মিত্র এর মানেটা কিন্তু খুব ইজিলি মনে রাখা সম্ভব, যেহেতু অরি মানে শত্রু, মিত্র মানে তো সবাই জানি যে আমরা বন্ধু। সেক্ষেত্রে মনে রাখার জন্য আমরা কিন্তু এটাকে এইভাবে মনে রাখতে পারি যে সার্কেল করে করে নিই। অরি অর্থাৎ হচ্ছে শত্রু, অর্থাৎ পার্শ্বিগ্রাহ মানেও হচ্ছে আমাদের শত্রু। তারপর কি আছে আকন্দ্র, আর মিত্র মানে হচ্ছে বন্ধু, তাই আকন্দ্র মানেও হবে বন্ধু। তারপর আসছে পার্শ্বিগ্রাহ সার। এখানে তিন নম্বরে আছে অরি মিত্র অর্থাৎ শত্রুর বন্ধু, তাই পার্শ্বিগ্রাহ সার এর মানেটাও হবে শত্রুর বন্ধু। তারপর রয়েছে আকন্দ সার। এখানে দেখো রয়েছে মিত্র মিত্র অর্থাৎ বন্ধুর বন্ধু, তাই আকন্দ সার মানেও হবে বন্ধুর বন্ধু। এবার এই যে দশটা তত্ত্ব রয়েছে, এই দশটা তত্ত্বকে একসাথে বলা হচ্ছে দশ রাজমণ্ডল। এবার এখানে দেখো আরেকটা রয়েছে মধ্যমা, মধ্যম। এই মধ্যম কাকে বলে? মধ্যমা হচ্ছে হচ্ছেন একজন রাজা যিনি বিজিগীষু এবং তার শত্রু যে রাজ্যগুলি রয়েছে বা রাষ্ট্রগুলি রয়েছে তাদেরকে সাহায্য করে থাকেন। মানে বিজিগীষুকেও সাহায্য করেন, আবার তার যে শত্রু রাজ্যগুলো রয়েছে তাকেও তিনি সাহায্য করেন। তিনি হচ্ছেন মধ্যম। আর একজন রয়েছে উদাসীন। ইনি কে? ইনি হচ্ছেন সব থেকে শক্তিশালী। ইনি এনার ইচ্ছা মতন এই যে এতগুলো আহ কিছু রাষ্ট্র রয়েছে তাদের সাথে তিনি সাহায্য দিতেও পারেন, আবার এদের থেকে তিনি সাহায্য নিতেও পারেন। একে বলা হচ্ছে উদাসীন। আর এই যে দশটা রয়েছে এটাকে বলা হচ্ছে দশ রাজমণ্ডল। এবার এই দশটার সাথেই যখন এইটা উদাসীন এবং এই মধ্যম জুড়ে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে দ্বাদশ মণ্ডল। আর এটাই হচ্ছে গোটা একটা মণ্ডল তত্ত্ব। অর্থশাস্ত্রের বিষয়বস্তু আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে দেখলাম রাষ্ট্র দর্শন, যার মধ্যে কিন্তু আমরা মণ্ডল তত্ত্ব এই বিষয়টিও আলোচনা করেছি। এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থা। তো এই যে শাসন ব্যবস্থা, এটাকে কিন্তু ঠিক মতন পরিচালনা করার জন্য আমরা এখানে বেশ কিছু রাজকর্মচারীর উল্লেখ পাই, যার মধ্যে অন্যতম হচ্ছে মন্ত্রীগণ, তার নিচে হচ্ছে মন্ত্রী পরিষদ। এবার এই যে মন্ত্রীগণ বলো বা মন্ত্রী পরিষদ বলো, এই যে রাজকর্মচারীরা রয়েছে এদের সঙ্গে ধরো রাজসভায় রাজার সভা হচ্ছে এবং কোনো একটা বিষয়ের ওপরে এই মন্ত্রীগণ বা মন্ত্রী পরিষদগণ রাজাকে যদি একটা পরামর্শ দান করে, এবার সেই পরামর্শটা নেওয়া না নেওয়া সেটা ছিল সম্পূর্ণ রাজার ইচ্ছার ওপর। মানে তিনি মনে করলে সেটা নিতেও পারতেন সেই পরামর্শটা, আবার যদি তিনি মনে করেন যে না আমার এই পরামর্শটার দরকার নেই, তাহলে কিন্তু সেটা নাও নিতে পারতেন। মানে পুরো ব্যাপারটাই ছিল রাজার হাতে, রাজার ইচ্ছার ওপর নির্ভরশীল।
তো এই যে চন্দ্রগুপ্তের সময়ে যে এই ধরনের রাজস্ব রাজ্যের যে নিয়ম সেটা প্রচলিত ছিল। এছাড়াও এই সময় কিন্তু বেশ কিছু আইন বিধিবদ্ধ বা সংকলিত করা হয়েছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে সেচের ব্যবস্থা করা এবং চাষের যে জমি সেটাকে চাষিদের মধ্যে সম পরিমাণে বন্টন করে দেওয়া, খাদ্যে যারা ভেজাল মেশাচ্ছে তাদের শাস্তি দান করা এবং জমি জরিপের সুবন্দোবস্ত করা, দ্রব্যমূল্যের নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে দেওয়া, এই সমস্ত আইন কিন্তু সেই সময় প্রচলিত ছিল। আর রাজকর্মচারী হিসাবে আরও যে কিছু পদ ছিল তারা কিন্তু নির্ধারিত হতো তাদের যোগ্যতার মাপকাঠিতে। এই পদগুলো হচ্ছে তোমার অমাত্য, শর্মাহতা এবং সন্নিধাতা। এই পদগুলো রাজকর্মচারী পদের মধ্যেই ছিল এবং এরা এদের যোগ্যতার মাপকাঠিতে এদেরকে নির্ধারণ করা হতো। কৌটিল্যের ভাষায় একটা সমৃদ্ধশালী রাজকোষ ছাড়া কিন্তু শাসন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। তো সমৃদ্ধশালী রাজকোষ করতে গেলে কিন্তু রাজস্ব ব্যবস্থা থাকার খুব প্রয়োজন। আর মৌর্য সাম্রাজ্যে আমরা রাজস্ব ব্যবস্থা বলতে এখানে তিন প্রকার করের উল্লেখ আমরা পাই। তো এক নম্বরে হচ্ছে আমাদের সীতা। সীতা এটা হচ্ছে রাজার খাস জমি, যেখান থেকে রাজার আয় কিন্তু ভালোই হতো। দু নম্বরে হচ্ছে ভাগ, অর্থাৎ রাজার নির্দিষ্ট কিছু জমি রাজা একজনকে চাষ করতে দিলেন এবং সেখান থেকে তিনি সেই ফসলের উৎপাদনের একের ছয় অংশ তিনি কর হিসাবে নেবেন, সেটাকে বলা হতো ভাগ। আর একটা হচ্ছে বলি, এটা ছিল বাধ্যতামূলক কর। এই তিন প্রকার রাজস্বের কথা আমরা মৌর্য মৌর্য আমলে জানতে পারি। এছাড়াও কিন্তু আর একটা কর ছিল যেটাকে বলা হতো প্রণয় কর। এটা আপৎকালীন কর হিসেবে এটাকে বলা হয়ে থাকে এবং এই কর রাজ্যের প্রায় কৃষক, বণিক সবাইকেই এই করটা দিতে হতো উপহার হিসাবে। চার নম্বরে আছে বিচার ব্যবস্থা। মৌর্য আমলে কিন্তু আমরা একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থার উল্লেখ পাই। আর এই বিচারালয়ের বা বিচার ব্যবস্থার রাজা ছিলেন সর্বেসর্বা, তিনি ছিলেন সবার ঊর্ধ্বে বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আর এই যে বিচার ব্যবস্থা যে বিচারালয় বা আদালতগুলির মাধ্যমে পরিচালনা করা হতো সেগুলোকে বলা হতো স্থানীয়, দ্রোণমুখ এবং সংগ্রহ। আর গ্রামে যিনি বিচার কার্য সম্পাদন করতেন তাকে বলা হতো গ্রামিক। পাঁচ নম্বরে হচ্ছে আমাদের সমাজ জীবন। এই যে সমাজ জীবন, এই সময় আমরা মৌর্য আমলে মূলত চারটি বর্ণের উল্লেখ পাই: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এছাড়াও এই সময় আটটি বিবাহের উল্লেখ পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে অনুলোম বিবাহ, যেটা ছিল উচ্চ বর্ণের পুরুষের সাথে নিম্ন বর্ণের নারীর বিবাহ। আর একটা হচ্ছে প্রতিলোম বিবাহ, যেটা হচ্ছে উচ্চ বর্ণের নারীর সাথে নিম্ন বর্ণের পুরুষের বিবাহ, যার ফলে সমাজে একটা মিশ্র জাতির প্রভাব দেখা গিয়েছিল। শেষ এবং ছ নম্বর পয়েন্ট হচ্ছে নারীর স্থান।
তো মৌর্য যুগে নারীর স্থান বা নারীর মর্যাদা ছিল যথেষ্ট উন্নত। সেই সময় নারীরা পিতা সম্পত্তিতে সমান ভাগের উত্তরাধিকারী ছিল, এমনকি বিধবা বিবাহের প্রথাও সে সময় প্রচলিত ছিল, আর গণিকা বৃত্তিও সরকার দ্বারা স্বীকৃতি লাভ করেছিল। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম কৌটিল্য এবং অর্থশাস্ত্রের বিষয়বস্তু সম্পর্কে। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং পরবর্তী ক্লাস পেতে আমাদের সাথে থেকো।